বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক ফোন থেকে অন্য ফোনে kivabe mb ট্রান্সফার করবেন।
প্রকার এমবি ছাড়া
কোনো প্রকার এমবি ছাড়াই আপনি আপনার প্রিয় মানুষকে বা আপনার আত্মীয় স্বজন যাই হোক না কেন তার মোবাইলে খুব সহজে আপনি এমবি উপহার দিতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন।
আপনার আত্মীয় স্বজন সহজে করতে পারবেন, তাই দেখাবো।
সেই সিস্টেমটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
ভিডিওটি না
তাই আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে চলে যাই।
দিয়ে চলুন। মোবাইল থেকে
ওকে, তো এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করতে হলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে।
55# টাইপ করার
ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন *5000০*55#।
তো
এটা ডায়াল প্যাডে টাইপ করার পর আপনি আপনার মোবাইল থেকে যে কোনো সিম দিয়ে ডায়াল করে দিবেন।
এমবি গিফট,
তো ডায়াল করার পর এভাবে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
তাই এখানে আছে।
তো আমি যেহেতু এমবি গিফট করতে চাচ্ছি তাই এখানে একটি নোটিশ চলে এসেছে।
অপশানটা
তো এখানে দেখেন এক নম্বরে আছে গিফট ইন্টারনেট প্যাকেজ। তো অপশানটা এক নম্বরে দেওয়া আছে, তাই আপনি এক টাইপ করবেন।
টাইপ করবেন,
তারপর সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন।
করে দিবেন, ওয়েট করবেন,
তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে আরও একটি নোটিশ চলে আসবে। তো এখানে অনেকগুলো প্যাকেজ কিন্তু দেওয়া রয়েছে।
চলে আসবে, দেওয়া রয়েছে
তো এখানে এক নম্বরে দেওয়া আছে 30 জিবি প্লাস 5 জিবি 7 দিন 229 টাকা।
7 টাকা, আছে
দুই নম্বরে আছে 4 জিবি প্লাস 50 মিনিট 7 দিন 148 টাকা।
7 148 টাকা, আছে
আর তিন নম্বরে আছে 8 জিবি 7 দিন 149 টাকা।
50 টাকা,
ও চার নম্বরে আছে 3 জিবি 3 দিন।
3 দিন
তো আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি প্যাকেজ নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারেন।
আর আপনি যদি আরও প্যাকেজগুলো দেখতে চান তাহলে নিচে এখানে মোর লেখার পাশে 111 লেখা আছে, তাই এই বক্সে আপনাকে 111 লিখতে হবে।
তাহলে চান তাহলে
111 লেখার পর সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এমন একটি নোটিশ চলে আসবে। এখানে আপনি আরও অনেকগুলো প্যাকেজ কিন্তু দেখতে পারবেন।
সেই প্যাকেজ
তো এখান থেকে আপনি যে প্যাকেজটি নিতে চান সেই প্যাকেজের বামের সিরিয়াল নাম্বারটি লেখা থাকবে।
বাটনে
আপনি সিরিয়াল নাম্বারটি এখানে লিখে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন।
চান
আর আপনি যদি এখান থেকে কোনো প্যাকেজ নিতে না চান তাহলে আগের প্যাকেজে ফিরে যেতে এই বক্সে 0 টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন।
তাহলে একটু ওয়েট করার
একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আগের প্যাকেজগুলো কিন্তু ফিরে এসেছে। তো আমি 4 নম্বর প্যাকেজটি গিফট করতে চাচ্ছি।
তো
3 জিবি 99 টাকা এই অফারটা গিফট করব। এটি 4 নম্বরে রয়েছে।
তো
তো এইখানে আমি 4 টাইপ করব। 4 টাইপ করার পর সেন্ড বাটনে ক্লিক করে দেব। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর আপনার সামনে এমন একটি নোটিশ চলে আসবে। তো এবার এই বক্সে আপনাকে ফোন নাম্বারটি লিখতে হবে। আপনি যে ফোন নাম্বারে ইন্টারনেট প্যাকেজটি গিফট করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি যে ফোন নাম্বারে জিবিটি গিফট করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার আগে এখানে 88 লিখতে হবে। 88 দেওয়ার পর নাম্বারটি দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ইন্টারনেট প্যাকেজটি গিফট হয়ে যাবে বা ট্রান্সফার হয়ে যাবে। তো যে ফোন নাম্বার দিয়েছেন ওই ফোন নাম্বারে এমবিটা চলে যাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।